ভয় কাকে দেখান? হাসলাম। একাত্তর সালে বাংলাদেশের মানুষ আসলে কতটি, এখন হইছে তো হনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন জায়গায় উড়ে গেছে গা? এখন হইছে আঠারো কোটি বিশ কোটি। এই বিশ কোটি তৌহিদবাদী জনতা, নারে তাকবীর, আল্লাহু আকবার, এটা কোনো দেশের না, এটা হলো মুসলমানের ধ্বনি। এটা তা আপনি মুসলমান, আপনি এই ধ্বনি দেন। এই ধ্বনি তো পাকিস্তান দিবে কেন? এই ধ্বনি তো সব জায়গায় হচ্ছে, এটা কুয়েত হচ্ছে, কাতার হচ্ছে, সব জায়গায় হচ্ছে এটা। এ কথা বললে পাকিস্তানে আমরা বলবেন কেন? আপনি ঘটনাটা কি এটা? এই ধ্বনি দিলে, এই ধ্বনি দিলে পাকিস্তানি তো আমরা হইলাম না, বাংলাদেশে আবার পাকিস্তান হবো কেন? পাকিস্তানের মানুষদেরকে ভালোবাসি, ভারতের মানুষদেরকে ভালোবাসি, মিয়ানমার মানুষদেরকে ভালোবাসি। কোরআনকে ভালোবাসে যারা, আল্লাহকে ভালোবাসে যারা, উগ্রবাদিতা নয় যারা, তাদেরকে আমরা ভালোবাসি। সুবহানাল্লাহ। এই স্লোগান তো মুসলমানের স্লোগান, আল্লাহ আকবার। আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা আছি, ওই কিছু কিছু ই দেয়, অপকা দেয়। অপকা চিনেন না? ওই দেখেন এক মোড়ক আরেক মোড়ক লড়াই করে যা হু করে না, আবার ওই মোড়ক আবার পিছায়, ও আবার একটু অপকা দেয় আর কি। তো ভারত আমাকে অপকা দেয়, অপকায় কাম বাঁচবে না, মনে রেখে দেন। ভারত গভর্নমেন্ট আপনার বিমান বাহিনী অনেক শক্তিশালী। তো রংপুর দিনাজপুরে আমাদের আগের বিমান বাহিনী আসলে এটা আমরা জ্বালাই মালিকে ঠিক করতেছি বারো কিলোমিটার দূরে। ও আপনাকে সমস্যা কি? আপনার মাথা বেশ কেন? আপনার তো অনেক পড়া শক্তি, আপনারা বলো পাঁচ মিনিট আমি উড়ে দিবেন। তা আমাদের ভূখণ্ডে আমরা যদি বিমান টিমান ঠিকঠাক করি, আপনাদের ভয় কেন? আপনারা তো বলতেছেন আমাদেরকে পারবেন না, পাঁচ মিনিট আমাদের উড়িয়ে দিবেন, তো তো মেলাই সাহসী, তা আপনারা ভয় পাবেন কেন? অপকা দিয়েন না, বাঙালি কিন্তু খেপলে সমস্যা আছে। অপকা দিয়েন না, আন্তর্জাতিকভাবেই প্রমাণিত আপনারা ভীতু জাতি। আন্তর্জাতিকভাবে ভারত হলো ভীতু জাতি। কথা প্রমাণ আছে না নাই? কাঁটাতারের বেড়া ও আড়াই দিচ্ছে। কাঁটাতারের বেড়া কিছুক্ষণ পরে পরে আমাদের বিজিবির ক্যাম্প আছে হলো একটা, ওই একটা ক্যাম্পের বিপরীতে ভারতের বিএসএফ এর ক্যাম্প হলো তিনটা।
যারা পুলিশ ডিপার্টমেন্টে তারা হয়তো চিনেন। বিজিবির ক্যাম্প হলো তিনটা, আর বিজিবি বাংলাদেশের বিএসএফ এর ক্যাম্প হলো তিনটা ভারতে। কাটাতারের ভিতরে, তাও কাটাতার এমনি এবার সাহস পায় না, কথা লক্ষ্য করেন, ওরা কাটাতারের ভিতরেই থাকে, ক্যাম্প হলো তিনটা। আর আমাদের বাঙালি বিজিবি আমাদের ক্যাম্প হলো একটা। আমাকে ক্যাম্পে থাকে বিশটা পঁচিশ জন, অগো এক ক্যাম্পে থাকে চল্লিশ পঁয়তাল্লিশ জন। তো কয়টা হলো মোটামুটি দুই আড়াইশো ওরা থাকে আমাদের বিজিবির বিশটার বিপরীতে থাকে। ডরাইছে কেরা? জয়গন কি হিগাইবার আসে? হ্যাঁ আমরা জানি না, কচু কিছু খান আর তেঁতুলের টক খান, বিয়ার অনুষ্ঠানে আবার আমার লোক লড়বেন, কি কইতেছেন আপনি কিনা? আমরা খাই লাল গরুর গুস্ত, কথা লক্ষ্য করছে? এই গুস্তের পাওয়ারই তো আলাদা। লাল গরুর গুস্ত একটা মিলিটারি যদি এমনি রাইফেলে থাপড় দেয়া আল্লাহ আকবার বলে যে গুলি করে, ওই সমস্ত বিএসএফ দৌড়িয়া হরে রামকে কোন জায়গায় যাইব গা, লাইগে দেখ এক ঘন্টা। এই ইমান আছে না নাই? আত্মান ওই যে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হেরে হেরে গায়ে হের ইতিহাস যাই না থেন আপনারা, কেমন আছিল মাল একজন নাই, তার শিক্ষা আইজ আছে, সুবহানাল্লাহ। অতএব এই সমস্ত অপক অপকে কোনোটাই কাম হবো না। আবার আমরা চিকেন নেকের কথা বলতে আর আবার চিকেন নেক বানাইছে ফেনিরে, কথা ঠিকই চিকন, এই ফেনিরে চিকেন নেক বানিয়ে ওখানে আটকে দিবেন, ফেনির সাথে বিশ শতাংশ বাংলাদেশ বিচ্ছিন্ন করবেন, আহ পাকিস্তান বয়ে থাকবো। পাকিস্তান দেখবো যে একাত্তর সালে আমাকে দাউড়ে খেদাইছে, এই এই প্রতিশোধটা এই ঠেলায় দেওয়ার আমাকে সবাই আইছে। পাকিস্তান একটা পরাশক্তি, ওরা সব অস্ত্র মস্ত্র হ্যান ত্যান নিয়ে এই আঠারো কোটি মানুষের মধ্যে সব বিলিয়ে দেব, আর ওখান থেকে একটা সিরিয়াল ধরবো জুব্বা পইরা সব বর্ডার পর্যন্ত। বিমান হামলা করতে পারবেন বাংলার বাংলার জমিনের বুকে, ইমান হামলা করতে পারবেন না। বিমান হামলা চলবে, ইমান হামলা চলবে না। তাই এই আঠারো কোটি তৌহিদবাদী জনতার ইমান যে আছে, এই ইমানে কোনো হামলা চলবে না। এরা সব যদি নামে, চীন আছে, চীন বন্ধুত্ব, Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, আর পাকিস্তান তো সশরীরে আসবে একাত্তর সালে সেই প্রতিশোধ দেওয়ার জন্য। যে এইবার পাইছি সুযোগ, এই সুযোগে মামুর বাড়ি আগুন লাগছে, এই হলকে খাইয়া লই।
কাজে এই সমস্ত উত্তপ্ত পরিবেশে কিছু উচ্ছিষ্ট আছে, ওই ভারতের কিছু ওই যে মিডিয়া চ্যানেল আছে, টাকা টোকা দিয়া এই উচ্ছিষ্টগুলাকে তারা মাঠ গরমের জন্য তারা বলে, এটা দুই দেশের সম্প্রীতি নষ্ট করে। অতএব ভারত আমাদেরকে যে কোনো ব্যাপারে ভয় দেখালে কোনো লাভ নাই, কি বন্ধ করে দিবে, বন্ধ করে দেন, বন্ধ করে দেন না, অলরেডি বর্ডার বন্ধই, একবার পঞ্চাশ ফিট ওয়াল করে দেন, দেখি আল্লাহ পাক বাংলাদেশে মারে নাকি, দেখি চলে কিনা, চলবে কিনা, ভালো চলবে কিনা। শুনেন, এই দরবার শরীফও অনেকে আমরা শুনছি তারাই নাকি দরবার চালায়, তারা না হলে দরবার নাকি চলবই না। তারা কেমন আছে? চলে না? ভালো চলে না? তেমন চলে কেমন করে? ভারত যদি মনে করে যে আমাকে দিয়েই চলে, আটকে দেন, দেন প্রমাণ করে দেখেন, আল্লাহ আলো ভালো চালাবে। যত কুইরা যুবক সব পেঁয়াজ খেতে নামবো, যাইরা হয়তো পেঁয়াজ তো বন্ধ করে দিছে, হ্যাঁ আবাদ করে খান লবো, একটাও আর মাঠে ঘাটে আর বিড়ি খাওয়ার একটাও থাকবে না, সব কামে নামবো। সুবহানাল্লাহ। রাগ না লক্ষ্মী। কিন্তু তারপরও আমি বলি, এ ধরনের উল্টা পাল্টা বলে পরিবেশ নষ্ট করার, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করেন না। বাংলাদেশ ভালো থাকেন, ইয়ার ইন্ডিয়া ভারত ভালো থাকেন, সম্প্রীতি থাকবে। আমাকে আমাদেরকে দেখ কোনো ভয় নেই, আমরা যুদ্ধবাজ না, আমরা যুদ্ধ করব না, তবে আমাদের ডিফেন্স শক্তিশালী করা দরকার। উড়োজাহাজ, হেলিকপ্টার, এরোপ্লেন আরো শক্তিশালী করা দরকার, ভিতরে বাংকার করা দরকার, যে বাংকারের ভিতরে ফাইটারগুলি থাকবে, আমার ব্রেনে যা খাটে, আর ওই ধরনের কিছু ফাইটার বানায়া, টিন দিয়া বানাইয়া রেডি কইরা যুদ্ধ বিমান বানিয়ে উপরে রাখন লাগবো। কথা খেয়াল করছেন? এবং যুদ্ধ যত যত বিমান হামলা করুক, আসল গুণা জানি বাংকারের ভিত্তিই থাকে। কমপক্ষে পঞ্চাশ হাজার সৈন্য যে কয়টা দিক আমাদের আছে, নোয়াখালী আছে, কুমিল্লা আছে, আপনার ওই উত্তরে আছে, পশ্চিমে আছে, এই জায়গায় কমপক্ষে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার সৈন্য আমাদের বাংকার রেখে ক্লিয়ার করে আমাদেরকে রাখতে হবে। এবং এক লক্ষ ষাট হাজার আমাদের সৈনিক আছে বাংলাদেশের বুকে, সংখ্যা কম, বাড়াইতে হবে। কমপক্ষে কমপক্ষে তিন লক্ষ দরকার।
আরো দেড় লাখ দরকার, আরো দেড় লাখ দরকার। এই জন্যে বাজেট পেশ করা দরকার সৈনিকদেরকে। সেই বাজেটের মধ্যে যত ধনী পুঁজিপতি যারা আছে, গাড়ির মধ্যে টিভি দেয় কানটা ধরে বসায়া বাংলাদেশের টাকা নিয়ে খালি গোলাজাত খরচ টাকা ফেলা, আমার দেশের শান্তি সুরক্ষার জন্যে, নিজে প্রতিষ্ঠা হওয়ার জন্যে যে কোনো সময় যে কোনো দেশ থেকে হামলা হতে পারে, তার মোকাবেলা করার জন্য এই দেশের সরকার যা দরকার তাই করবে, বাধা দেওয়ার মতো ক্ষমতা কারোর নাই। আর টাকা পাচার বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। আমি আমার বক্তব্যের মধ্যে আজ আট বছর ধরে আমি বলি, কালো টাকা বলতে কিছু নাই। মনে আছে আপনাদের? কালো টাকা বলতে কিছুই নেই। কালো টাকা ওইটা যা বাংলাদেশের সীমানা পার হয়ে বাইরে যেটা যায়, ওটাই হলো কালো টাকা। যতক্ষণ পর্যন্ত আমার ভৌগোলিক সীমানার মধ্যে থাকবে ওইটার কালো টাকা না, ওটা কেউ না কেউ খাবে। আজকে আমার কাছে যদি এক হাজার কোটি টাকা থাকে, সে মনে করেন টাকা তো নাই, কেউ মনে করেন না, থাকে যদি আমার এখন জানা না খেলা কানার ভাই অন্ধ জানে, বিশ বাহাত্তর নেন গা, চোদ্দ নিরানব্বই জান গা, এই জান গা, এই নিয়ে আমার অ্যাকাউন্ট ম্যানেজার কাছে জিজ্ঞেস করুন, সরকার পয়সা জানে আর কি। আমারে মেলায় তালাশ তুলাশ করে সব সরকারি দেখছে যে না, ওনার পিছিয়ে লাগে লাভ নাই কোনো। তো কি জানি কইতেছিলাম, এক কথা তার কথা, হ্যাঁ কালো কালো টাকা যেটা, এই অতএব আপনি যে এই ভৌগোলিক পরিবেশের মধ্যে যে টাকাগুলি যেটা আছে এগুলো কোনো কালো টাকা না। আমার কাছে যদি দুই হাজার কোটি টাকা থাকে, সে মনে করেন আপনার কাছে পাঁচশো কোটি টাকা যদি থাকে, বাংলাদেশে থাকুক, থাকলে পরে আপনি কই রাখবেন বলেন তো? ব্যাংকে রাখবেন। ব্যাংকে রাখলে বাংলাদেশ ব্যাংকের টক করে একটা খবর ছিল যায়, রাখেন। আপনাকে আমি অভয় যেন দেই যে ব্যাংকে টাকা রাখেন যত, কোনো সমস্যা নাই, আপনি ওই টাকার আমারে পার্সেন্টেজ আমার দিন, দেয়া যান। বড় বড় মন্ত্রী মিনিস্টার বললে ইকোনমিক্স পড়ে, হ্যাঁ ইকোনমিক্স কারে কয়? ইকোনমিক্স বোঝো কিছু? কয় অর্থনীতি। আমরা তো হুজুর আমরা অর্থনীতি কিছুই জানি না। সাধারণ মানুষের মধ্যে যখন তুমি ব্যবসার ভীতি ধরাই দিবে, সাধারণ মানুষ এই দেশে টাকা থোয়া নিরাপত্তা মনে করবে না, অটোমেটিক এই টাকা দেশে বিদেশে চলে যাবে। এদেশের ব্যবসা বাণিজ্যের মধ্যে সুযোগ সুবিধা সরকার যদি না দেয়, তাহলে এ দেশের অস্থিরতা হবে, টাকা হুন্ডির মাধ্যমে মানুষ বাহিরে পাঠিয়ে দিবে। এটা তো খালি জনগণের একসাথে দোষ না, সরকারেরও তো এটা ভুল থিওরি এটা রয়ে গেছে এটা। অতএব দশ লাখ টাকা তুমি ব্যাংকে রাখো, রাখো, কোনো সমস্যা নেই, আমারে ই দাও, পার্সেন্টেজ দিও। সরকার পার্সেন্টেজ পেয়ে গেল, সরকার সরকার তো আসলোই। ও কে এই জন্ম বড় খালি ব্যাংকে রাখবো, ও টাকা খাটাইবো না। মিল কল কারখানা ইন্ডাস্ট্রি করলে আমার দেশে বেকারত্ব সমস্যা মিটবে না। এই দেশে থাকলে কেউ না কেউ টাকা তো ভোগ করবে, তো করলেই আমার লাভ। সুবহানাল্লাহ।
আর অস্থিরতা যদি সৃষ্টি হয়, শুনছি আপনার অ্যাকাউন্ট ব্যাংকের অ্যাকাউন্টে নাকি একশো কোটি টাকা আছে। স্যার কইন না কইন না স্যার, আপনি দুই লাখ দিবেন স্যার। এই এই সমস্ত কারবার, এটা ওটা হ্যান তেন চুরি দেরি কি এর খাইলে কইলে হ্যান তেন সব কিছুই হারিয়ে গেল। হলমার্কের মতো একটা বিশাল একটা জায়গা আপনার এই যে ইয়ের হেমাদপুর, এখানে হলমার্ক দিছি, তিরিশ হাজার কর্মী বেকার হয়ে গেছে। তারে দাবড়ায়া দুবড়ায়া তার জেল মেল খাটায় মারে, এটারও কোন ধরনের কথা? এটা পাঁচ হাজার কোটি টাকা নিছে, বেশ ভালো কথা, হ্যাঁ বিশাল একটা প্রতিষ্ঠান করছে তো, তার যদি দইরা জেল খাটিয়া যদি তারে মাইরা ধরে দেই, এখন ওটা তো পরিত্যক্ত পড়ে রয়েছে, তাহলে তো আমার ক্ষতি। বড় বড় চালানোর সুযোগ দেয়, ও আমার টাকা পরিশোধ করবে, তিরিশ হাজার কর্মী আমার বেকার সমস্যা আমার মিটবে, বিদেশ থেকে জিনিসপত্র আমার আসবে। তা না করে কই তুমি কিস্তি দাও না, হ্যান দাও না, তেন দাও না, কই তার জেল মেলে আটকে থুইছে। এমনকি এমনকি টাকা উদ্ধার করা পারছে সরকারে? হলমার্ক বেরার প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এটা কোন ধরনের থিওরি কিনা, পচা থিওরি এটা। জনগণের সাথে আপন যদি হইতে না পারে, জনগণের সাথে পুলিশ ডিপার্টমেন্ট যদি আপন হতে না পারে, তাহলে পরে কোনোদিন দেশে শান্তি এটা ফিরা এটা কখনই এটা আসবে না। এটা আর এইটার জন্য হলো পূর্ব শর্ত একটা, যে এই দেশে আপনার ব্যক্তি স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এই স্বাধীনতা প্রতিষ্ঠা অবশ্যই করতে হবে। স্বাধীনতা প্রতিষ্ঠা আপনাকে অবশ্যই করতে হবে। গণতন্ত্রের হিসাবপত্র আপনাকে আনতে হবে। গণতন্ত্রের হিসাবপত্র আপনাকে সেট আপ দিতে গেলে একটা নিরপেক্ষ নির্বাচন হলো দরকার। নিরপেক্ষ নির্বাচিত সরকারের উপরে বিদেশের সমস্ত বিনিয়োগকারী লোক যারা আছে তারা আস্থাশীল হবে। সুবহানাল্লাহ। আজকে কানাডা আস্থাশীল হবে, অস্ট্রেলিয়া আস্থাশীল হবে, তারপরে আমেরিকা আস্থাশীল হবে না। সত্যিকারের ভাবে জনগণ তাকে চায়, জনগণের ম্যান্ডেট নিয়েই সে ক্ষমতায় গেছে। অতএব মানুষ বিনিয়োগ করবে, বিভিন্ন দেশ বিনিয়োগ করবে। আর যদি তা না হয় অস্থিরতা চলে আসবে। অস্থিরতা যখন হবে বিদেশির বিনিয়োগ তখন থাকবে না। বিনিয়োগ না থাকলে এই দেশ রিজার্ভ ফান্ড নামতে নামতে দেশ দেউলি হয়ে দেশ মারামারি, কাটাকাটি, খুনাহানি, তারপরে চাঁদাবাজি, বিষয় বৃত্তান্ত সব কিছুটা হয়ে যাবে কিনা। আপনার পেটে যদি ভাত না থাকে তাহলে আপনি কি করবেন? আপনি তো চাক করে বেরোবেন, তো চাক করে বেরোবেন, মারামারি, খুন, হ্যান ত্যান, এগুলো কেন হচ্ছে? কেউ কাউকে শক্তিশালী হয়ে কেউ কাউকে খুন করছে, আপনি হয়তো ফিরাচ্ছেন না। কেন ফিরাচ্ছেন না? এরে যদি কিছু বলি তাহলে পরবর্তীতে সামনের ইলেকশন ও আবার ভোট দেবো না। কথা লক্ষ্য করছেন? ও আমাকে ভোট দেবে না, এই ধরনের হলো কথা। অতএব যদি সুষ্ঠু একটা কাজ বাংলাদেশে যদি হয় তাহলে শান্তি ফিরে আসবে যেরকম। সুবহানাল্লাহ।
কার প্রতি অন্যায় অত্যাচার করে কাউকে ক্ষতি করা, সুযোগ সন্ধানী হয়ে কাউকে অহেতুক হয়রানি করা, মিথ্যা কেস দেওয়া, মিথ্যা বানোয়াট কোনো কিছু করা, যে কোনো সরকারের আমলে হোক না কেন, সরকার নাই কথা ঠিক, এখন সুযোগ সুবিধা বইজা কাউকে মিথ্যা হয়রানি করা, যে কিছু করেই না তাকে হয়রানি করা, হ্যানত্যান করা, এটা কখনোই যেন না হয়, এটা কখনোই যেন এটা না হয়। আমি আপনাদের খেদমতে খেদমতে আরেকটা কথা বলি, বাংলাদেশে বৃহৎ সর্ববৃহৎ আসলে যে দুটি দল বিএনপি এবং আওয়ামীলীগ, রাজনীতির কথা বলা ঠিক না, কথা ঠিক, কিন্তু আমরা আমি মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে আমি বলি, আমার কেউ মনে করেন আমি আওয়ামীলীগ করি তা না। এই বৃহৎ দল এই আওয়ামীলীগ, এই দলটাকে যে ব্যান করার যে কথা হচ্ছে, মানিকগঞ্জ দরবার শরীফ থেকে আমার কথার দায়িত্ব আমার কাছে, কখনোই দল ব্যান করার প্ল্যান আপনারা করবেন না। এই দলকে যদি সরকারিভাবে যে ব্যান করেন, চরম ভুল করবেন। শোনেন, আওয়ামীলীগ গভর্নমেন্ট চরম ভুল করছিল ওই জামাত ইসলামকে ব্যান করে। আওয়ামীলীগ গভর্নমেন্ট এই জামাতকে ব্যান করছিল, এটা চরম ভুল সিদ্ধান্ত। এখন আবার সুযোগ পায় যদি আওয়ামী লীগকে ব্যান করেন, এটা আপনাদের আর একটা চরম সিদ্ধান্ত। প্রচলিত আইনে দোষ অপরাধ কেউ করতে পারে, খুন খারাপি করতে পারে, কেউ গুম করতে পারে, প্রচলিত আইনে সেটা তার বিচার সালিশ হবে, তাকে জেল হাজত খাটাইতে পারেন, অনেক কিছু সেটা এটা হইতে পারে এটা। কিন্তু একটা দলকে ব্যান করবেন, এটা নিচের ঠিকানে আরম্ভ করে একটা শক্তিশালী দল বাংলাদেশের বুকে। আওয়ামীলীগ কি এখন মরে গেছে নাকি? আওয়ামীলীগ আছে না? শোনেন, আওয়ামী লীগের সময়ে যখন আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, তাঁতিলীগ সবাই মনে করছিল জামাত শিবির মোটামুটি ভাবে বাংলাদেশটা নিপাত হয়ে গেছে, মনে করছিল না? কেউ মরছে, কেউ গুলি খাইছে, কেউ গুম হইছে, হ্যান ত্যান হইছে, এত কিছু হইছে। আসলে কি জামাত শিবির নিপাত হইছে? ওখানে এত জামাত শিবির বাইরে কোন জায়গা থেকে? কথা খেয়াল করছেন? এন মিছিল হলে হাজার হাজার লক্ষ মানুষ, অন সব জায়গায় দেখা যায় জামাত শিবির ঘটনা, ঘরে ঘরে জামাত শিবির, অথচ দাঁড়িয়ে নাই, ফুট পড়া, কেউ ঠিক পায় না তাদেরকে। এখন সব সেক্টরে জামাত শিবির আইলো কোন জায়গার থেকে? অতএব এখন মনে করেন ওই আওয়ামী লীগও আস্তে আস্তে থাকবে ডুব দিয়া, কথা ঠিক, ঘরে ঘরে আওয়ামী লীগও আছে, এরা মনে রেখে দিয়েন, বিচার একভাবে শুধু খালি করেন না। হ্যাঁ, এরপরে যদি এদের খণ্ড অঙ্গ সংগঠন যেগুলো আছে, ছাত্রলীগ আছে, এরপর তাঁতি লীগ আছে, কৃষক শ্রমিক লীগ আছে, এগুলো একটা ছোট ছোট সংগঠন, অঙ্গ সংগঠন। এই সংগঠন কোথায় যে অপতৎপরতা হয় সেগুলোর ব্যাপারটা হলো আলাদা। কিন্তু বৃহৎ এই যে আওয়ামীলীগ যে দলটা আছে, এটাকে ব্যান করবেন, এই সিদ্ধান্ত চরম ভুল হবে।
এই সিদ্ধান্ত আপনারা কখনোই নেন না। বরং আওয়ামীলীগ তারা নিজেরা মিলে ভালো ভালো মানুষদেরকে নিয়ে তাদের মধ্যে যারা দুই নম্বরই ছিল এগুলোকে বাদ দিয়া তারা সুন্দর দল গঠন করে তারা নির্বাচন, আগামী নির্বাচন আসবে, এইটাই হলো সত্য, এটাই হলো সঠিক। তাহলে পরে সকলে নির্বাচনে আসুক, সেই সুযোগও তাদের দিতে হবে। আর দেশদ্রোহিতার কাজ যারা করছে, টাকা পয়সা নিয়ে ব্যাংকগুলা যা তারা করছে, অবশ্যই তাদেরকে ধরে এনে সেই টাকা বাংলাদেশের এই ব্যাংকে জমা করা হোক। যেরকম সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আমি কোনো দলের লোক না, মনে রেখে দিন। আমি আগে থাকতে বলি, আমি কারোর ভয় করি না, আমি আল্লাহ পাককে ভয় করি। দেশের জন্য যাহা শান্তি যাহা ভালো সেটা। বাংলাদেশের বুকে যে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, যেটা হিন্দু উগ্রবাদী, যে একটা হিসাবপত্র, একটা ইসকন, আপনারা অনেকে মনে করেন আমরা প্রতিবাদ করি না, দরবারে কই তো এই জন্য মাঠে কইলে প্রতিবাদ বোঝা যেত নাকি কনি দেয়। এই তো সময় যদি হয় মানিকগঞ্জবাসী মাঠে নামবে, কোনো সমস্যা নাই। আমি কোরআন এবং হাদিসের পক্ষে আমি মাঠে নামবো, আমি কোনো দল করি না। তবে আমার কথা উদাত্ত আহ্বান হলো এই, এই ইসকন এটা হলো হিন্দুদের মধ্যে মুসলমান মধ্যে বিভাদ সৃষ্টি করার জন্য আর একটা নতুন একটা দল বের হয়েছে। এটা বাংলাদেশে যেন স্থান দান করতে যেন না পারে। এটা হিন্দু সম্প্রদায়ের সাথে মুসলমান সম্প্রদায়ের সম্প্রীতি নষ্ট করার একমাত্র মাধ্যম হলো সেই হলো ইসকন। মুসলমান ইসলামী যে দলগুলি আছে, মেহেরবানি করে আজকে বিএনপি আপনার ই ধানের শীষ, আওয়ামীলীগ আপনার হলো ই নৌকা মার্কা, জাতীয় পার্টি লাঙ্গল মার্কা, সব ইসলামী দলগুলো নিয়ে একটা মার্কা দেন না, একটা মার্কা দেন, সব ইসলামী দলগুলো নিয়ে একটা মার্কা দেন। মানিকগঞ্জবাসী আপনাদেরকে সমর্থন দিয়ে মাঠে ময়দানে নামাবো ইনশাআল্লাহ তাআলা। রাজি আছেন? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো, আত্মশুদ্ধির আলো, আত্মমান। এই এই স্লোগান রেসকোর্সের ময়দানও যাবে, কোনো সমস্যা নাই। অনেকে ডাক দিলে লোক হয়, আমরা ডাক দিলে কিছু মানুষ হইব। এই এবং আমরা যা যখন নামবো মাঠে, দেশকে ভালোবাসে নামবো, তার সাথে মারামারি করতে চাই না। আমরা দেশের সর্বতভাবে শান্তি চাই। বিএনপি আমাদের, আওয়ামীলীগ আমাদের, জামাত আমাদের, ঐক্যজোট আমাদের, বটগাছ আমাদের, মিনার আমাদের, পাংখা মার্কা আমাদের। আমরা এই দেশে শান্তিপূর্ণভাবে সকলের হক অধিকারকে বিন্যস্ত করে আমরা চলতে চাই। সেই জন্যে যতগুলা মুসলিম বিদ্বেষী আছে, কোরআন বিদ্বেষী, হাদিস শরীফ বিদ্বেষী আছে, এই দেশের সকল ক্ষেত্রে তারা প্রভূত বিস্তার করে ইসলামকে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। ওই চিহ্নিত মানুষদের সাথে কোনো কম্প্রোমাইজ হতে পারে না।
আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন হুজুরা যারা আছেন তারা একতা যদি হয়ে যান তাহলে বিশাল একটা শক্তি আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। তাআলা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এই শান্তির ডাক দিছি আগামী ডিসেম্বর মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত, জানা, মানা, বোঝা আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কলেমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের দুর্গ প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা মহল্লায় বাজাইতে হবে। রাজি আছেন? হাত নামান। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা এই জিকিরের দাওয়াত গ্রামে গঞ্জে এবং মাঠে ময়দানে, দোকান ঘাটে, প্রাইমারি সেকশন, হাই সেকশন এবং কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষা কেন্দ্র, দর্শনী জমি, আলিয়া মাদ্রাসা, প্রত্যেকটা জায়গায় জায়গায় মানিকগঞ্জ দরবার শরীফের যারা আছে তারা শুধু গ্রামে গঞ্জেই থাকবেন না, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গাতে দাওয়াতের ব্যবস্থা করে তাদেরকে জানাইতে হবে আল্লাহ জিকির করা, কোরআন শরীফ তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করো, আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েমের জন্য সব একতা হয়ে যাও। রাজি আছেন? হাত নামান। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। তবে যে কোনো দ্রুত পরিস্থিতিতে ইসলামের প্রতি একটা হানা আসে, এই দেশের প্রতি হানা আসে, ইনশাআল্লাহ তাআলা আপনারা কান উঁচু করে থাকবেন। সময় হলে আমার একটা টেলিফোন বাজবে, তখন যদি বলি যার যা কিছু আছে, কাশি আছে, দাওয়া আছে, আর আড়াই হাত বাঁশের গুড়াইচ আছে, যেটা হুকুম তুমি হেঁটে নিয়ে যাবে। হ্যাঁ, কিছু না থাকে মান্দারের ডাল তো আছে, কিছু না থাকে জিকার নলা তো আছে, আনম একটা কিছু ইনশাআল্লাহ, চিন্তার কোনো কারণ নাই। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহর ইশক, আল্লাহর প্রেমে ভালোবাসা আপ্লুত হয়ে প্রতিবেশী দেশ সম্প্রীতি রাখতে চাই। কোনো সমস্যা ইনশাআল্লাহ তাআলা হবে না। যুদ্ধ লাগিয়ে গেল লাগিয়ে গেল, শোনেন যুদ্ধ লাগাবো তো সহজ না, অনেক দিন যুদ্ধ লাগলে লাগতে দিব না, শান্তি প্রতিষ্ঠা করতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আল্লাহর জিকিরের দাওয়াত পৌঁছিয়ে দেন, হিন্দুদের মধ্যে শান্তি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। দশের থেকে বারো হাজার হিন্দু সম্প্রদায় যারা আছে তারা তাদের সাথে সুসম্পর্ক করে শান্তি প্রতিষ্ঠা হয়েছে না? আমি নিয়ত করতেছি হিন্দুদের একটা ওয়াজ আমি করব না, শুধু হিন্দু সম্প্রদায় যারা যারা আমার মুরিদ আছে, ওখানেও ডাক দেনে কিনলে নাহলে অন্য মাসি কইছে উনি ব্যাগ মনে হয় মুসলমান বাড়াইলো এগুলো কেন, এই জন্য আমি চুপ করে ডুব দেওয়া রয়েছে কাঁচিবের লাগার কথা খেয়াল করছেন? আমি ডাক দিলে কিন্তু বিশাল মাঠ কিন্তু ভইরা যাবে।
তারা কিন্তু আমাদেরকে আদর করে, স্নেহ করে, ভালোবাসে। তারা সহজ অবস্থানে ভালো মতো আমরা এখানে আসি, কি একটা কারবার হয়ে কেমনি কি বিষয়বৃত্ত, এগুলো একটা ঝামেলা ঝামেলা এটা হয়ে গেল। আসেন বিভিন্ন দলের বন্ধুরা যারা আছেন, যারা অনেকে বিভিন্ন দল টল করেন, ওই দলের সাথে সম্প্রীতি রেখা কোরআনকে মানেন, হাদিসকে মানেন, জিকির করেন, আল্লাহর নাম নেন, এ দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। আর রক্তপাত হানাহানি আমি চাই জনমের মতো সব বন্ধ হয়ে যাক। কোনো দেশ কোনোভাবে আমাদের দেশে যেন উত্তপ্ত পরিবেশ সৃষ্টি যেন করতে না পারে, সেটাকে খুব সতর্ক দৃষ্টি দেওয়া থাকতে হবে। কোনো দেশের সাথে কোনো যুদ্ধ নাই, যুদ্ধ চাই না, শান্তি চাই। রাজি আছেন? হাত নাম। অসম্প্রীতি চাই না, সম্প্রীতি চাই। রাজি আছেন? বহু জাতিক বাংলাদেশ এবং সম্প্রীতির দেশ সেটি যেন প্রতিষ্ঠা হয়ে যায়। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করেন।